নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। আমরা সকলেই জানি আর কিছুদিন পরেই মকর সংক্রান্তি। সেই মকর সংক্রান্তিতে একদিকে প্রয়াগরাজে মহাকুম্ভ এবং তার পাশাপাশি গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গে, এই দুই জায়গায় যাওয়ার জন্য উত্তরবঙ্গ থেকে বিশেষ ট্রেন গোটা ভারতবর্ষের পাশাপাশি উত্তরবঙ্গের বহু মানুষ, বহু হিন্দু ধর্ম সম্প্রদায়ের যারা রয়েছেন তারা কিন্তু পৌঁছে যাবেন মহাকুম্ভ এবং গঙ্গাসাগর মেলায়। সেখানে যাতে খুব সহজে পৌঁছাতে পারে সেই জন্য উত্তরবঙ্গে থেকে একটি বিশেষ ট্রেনের দাবি জানানো হচ্ছে বঙ্গীয় হিন্দু পরিষদের পক্ষ থেকে। আজ ডিভিশন রেলওয়ে ম্যানেজার এনজিপিতে সেই স্মারকলিপি প্রদান করা হয়। আমরা সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে।
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন আর কিছুদিন পরেই সারা ভারতবর্ষ জুড়ে মহাকুম্ভ মেলার আয়োজন হতে চলেছে, যেটা আমাদের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে। এবং দ্বিতীয়ভাবে আমাদের পশ্চিমবঙ্গের পরগনা মিডিয়া আছে, ওকে ডাইকে নেওয়া। আপনারা প্রত্যেকেই জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে আগামী কিছুদিনের মধ্যেই মকর সংক্রান্তি উপলক্ষে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার আয়োজন হতে চলেছে এবং সেই সঙ্গেই আমাদের পশ্চিমবঙ্গেও গঙ্গাসাগর মেলা আয়োজিত হয়ে থাকে। সারা ভারতবর্ষ জুড়েই আমাদের হিন্দুদের জন্য, সনাতনীদের জন্য একটা আস্থার প্রতীক এই গঙ্গাসাগর মেলা এবং মহাকুম্ভ, যেখানে সারা বিশ্বের সনাতনী সন্ন্যাসীরা, পূজনীয় আমাদের সাধু সন্তরা সেই সমস্ত জায়গায় অর্থাৎ মহাকুম্ভে প্রয়াগরাজে যান, এখানে গঙ্গাসাগর মেলায় যান, পুণ্য স্নান করেন এবং পুণ্য অর্জন করেন এবং সমাজ কল্যাণের জন্য প্রার্থনা করেন। তো সেইখানেই আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবার উত্তরবঙ্গ থেকেও ভারী সংখ্যায় লোক যখন এই মহাকুম্ভ অনুষ্ঠিত হয় সেখানে পৌঁছে থাকেন। তাই এবার বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে আমরা আজ আমাদের এডিআরএম সাহেবের কাছে, আমরা সরাসরি এটা রেল মন্ত্রককেই জানাচ্ছি, আমাদের রেলওয়ে মিনিস্টার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আমরা একটা দাবি রাখছি through ADRM NJP Katihar division, এবং আমরা উত্তরবঙ্গের সকল মাননীয় সাংসদদেরও কপি করেছি এই চিঠিটাকে। আমরা দাবি রাখছি যে এই উত্তরবঙ্গ জুড়ে প্রচুর সাধু সন্তরা আছেন এবং প্রচুর সাধারণ হিন্দু ধর্মাবলম্বীরা আছেন যারা এই মহাকুম্ভে মকর সংক্রান্তি উপলক্ষে প্রয়াগরাজ এবং গঙ্গাসাগর মেলায় যেতে চান। তাদের সুবিধার্থে আমরা রেল মন্ত্রকের কাছে প্রার্থনা রাখছি আগামী 13 তারিখ থেকে কিছু স্পেশাল ট্রেন যাতে উত্তরবঙ্গের বিভিন্ন স্টেশন থেকে চালানো হয় এবং সেগুলো যাতে সঠিক সময়ে মতন এখান যেমন আমাদের এনজিপি স্টেশন হয়ে গেল, আলিপুরদুয়ার স্টেশন, কোচবিহার, এই সমস্ত স্টেশন থেকে উত্তরবঙ্গ থেকে গঙ্গাসাগর এবং উত্তরবঙ্গের থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য আমাদের পুণ্যার্থীদের সুবিধাতে স্পেশাল ট্রেন চালু করা হোক, সেই দাবি নিয়ে আমরা আজকে এডিআরএম সাহেবকে একটা চিঠি দিয়েছি। এই চিঠি আমরা ভারত সরকারের রেল মন্ত্রকের কাছেও পাঠাচ্ছি থ্রু এডিআরএম সাহেব, এবং আমাদের উত্তরবঙ্গের সকল এমপিদেরও আমরা এখানে মেনশন করেছি, যাতে অবিলম্বে আমাদের উত্তরবঙ্গের সাধারণ মানুষ এবং উত্তরবঙ্গের যে পরিকাঠামো সেটাকে নজর রেখে, কারণ বরাবরই তো উত্তরবঙ্গ বঞ্চিত, তাই এই বেলায় যাতে পুণ্য অর্জন করতেও উত্তরবঙ্গকে বঞ্চনার শিকার হতে না হয়, সেই ক্ষেত্রে উত্তরবঙ্গ থেকে যাতে একটা স্পেশাল ট্রেন, একটা নয় একাধিক স্পেশাল ট্রেন যাতে প্রয়াগরাজ এবং সাগরদ্বীপের জন্য চালু করা হয়, সেই দাবিতে আজ বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে এই স্মারকলিপি প্রদান করা হলো।
এডিআরএম কি বললেন?
এডিআরএম সাহেব বললেন যে মহাকুম্ভর ব্যাপারটা নিয়ে তো ওনারা অবগত আছেন, ওনারা অলরেডি একটা প্ল্যানিং করছেন, এখনও ফাইনালাইজ করেননি, অলরেডি একটা প্ল্যানিং করছেন। সাগরদ্বীপের ব্যাপারটা ওনাদের জানা ছিল না। তো আমি স্পেশালি এই বাংলার মানুষ হিসাবে, আমরা বাংলা সনাতনী হিসাবে আমরা সাগরদ্বীপের কথাটাকে বেশিভাবে গুরুত্ব দিয়েছি, গঙ্গাসাগর মেলার বিষয়টাকে। উনি এই বিষয়টা জানতেন না, আজ আমরা অবগত করলাম এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন সংশ্লিষ্ট জায়গায় উনি কথা বলবেন এবং অবশ্যই উনি আমাদের জন্য এবং ভারতীয় এই যে মহাকুম্ভ এবং গঙ্গাসাগর মেলার জন্য উত্তরবঙ্গ থেকে যাতে সাধারণ মানুষরা সেখানে পৌঁছতে পারে, হিন্দুরা পৌঁছতে পারে, স্পেশাল ট্রেনের ওনারা অবশ্যই একটা চেষ্টা করবেন চালু করার জন্য। বিক্রমাদিত্য মণ্ডল, সভাপতি, বঙ্গীয় হিন্দু মহামঞ্চ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি কে এনজিপি এডিআরএম অফিস থেকে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে আজ এডিআরএমকে একটি স্মারকলিপি প্রদান করা হলো। কিছুদিন পরেই যে মহাকুম্ভ শুরু হচ্ছে, সেই মহাকুম্ভ এবং তার পাশাপাশি যে পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলা হতে চলেছে, সেই গঙ্গাসাগর মেলায় যেন মেলার জন্য উত্তরবঙ্গের বিভিন্ন রেল স্টেশন থেকে যেন বিশেষ কিছু ট্রেনের ব্যবস্থা আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।